আচ্ছা, আমরা কি জানি আমাদের সমাজে কিভাবে বিভক্তিগুলো তৈরি হয়? কিভাবে আমাদের সমাজ নানান মতবাদে, নানান চিন্তাধারায় এগুলো একজন আর একজনের থেকে দূরে সরে যায়? ধরুন আমাদের একটা বড় একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে আমরা বিশটা বিড়াল ছেড়ে দিলাম, আর ঠিক মাঠের মাঝখানে একটা বড় পেয়ালা, এই পেয়ালার মধ্যে আমরা দুধ দিলাম। তাহলে বিড়ালগুলোর যখন ক্ষুধা লাগবে তখন তারা কি করবে? তখন তারা মাঠের চারদিকে যারা দৌড়াদৌড়ি করতেছিল ওরা সেখান থেকে ফেরত এসে ঠিক পেয়ালার মুখে, পেয়ালাতে মুখ দিয়ে দুধটা খেয়ে নেবে। যদি ওখানে হয়তো কেউ একজন আরেকজনের গায়ের উপর উঠে কিংবা একজন আরেকজনের একটু ঠেলাঠেলি করে খাওয়ার চেষ্টা করবে, কিন্তু তারপরেও তারা ওই জায়গাতেই থাকবে, দুধের জায়গাতেই থাকবে। তারা মাঠের বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন। এটা একটা ফ্যাক্ট। এবার আসেন দ্বিতীয় ধাপে যাই। এবার আপনি এই মাঠটাতে একটা বাটি না, আপনি মোট দিলেন পাঁচটা বাটি, পাঁচটা পেয়ালা দিলেন, চার কোনায় চারটা, মাঝখানে একটা। এরপর বিড়ালদেরকে আপনি ছেড়ে দিলেন, বিড়ালরা ক্ষুধার্ত হলো। দেখা যাবে যে ওই যে বিড়ালগুলো একসঙ্গে যারা খেত এক সময় হুড়োহুড়ি করে হলো একসঙ্গে খেত, এখান থেকে প্রত্যেক বিড়ালগুলো ভাগ হয়ে যাবে, এক একটা বাটিতে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে বিড়াল চলে যাবে। এর দ্বারা কি বোঝানো যায়? এর দ্বারা বোঝানো হয়েছে যে আপনি সমাজকে বিভক্ত করতে চাইলে সমাজে প্রচুর পরিমাণ মতবাদ ছড়িয়ে দেন, প্রচুর পরিমাণ চিন্তাধারা ছেড়ে দেন। যখনই আপনি দিবেন দেখবেন যে এই চিন্তাধারা, এই মতবাদগুলোর পিছনে কোনো না কোনো মানুষ, সমাজের কোনো না কোনো মানুষ এগুলোর পিছনে ছুটছে। এভাবেই একটা সমাজকে বিভক্ত করা যায়। আমি এই যে কথাগুলো বললাম এখন আপনার সামনে, এটা পেয়েছি হলো সিক্রেটস অফ জায়নিজম বইতে। এই ফর্মুলাটা জায়নিস্টদের ফর্মুলা। জায়নিস্টরা সমাজে, আমাদের সমাজে কিংবা আমাদের সমাজে না, তারা তো তাদের একটা প্ল্যানই হলো যে সমাজে বিভক্তি সৃষ্টি করতে হলে সমাজে প্রচুর পরিমাণ মতভেদ ছাড়িয়ে দিতে হবে, প্রচুর পরিমাণ নতুন নতুন চিন্তা ছাড়িয়ে দিতে হবে। তাহলে দেখা যাবে যে একজন এক একটা চিন্তার অধিকারী হয়ে যাচ্ছে। এভাবে সমাজটা বিভক্ত হয়ে যাবে, আর কখনো একসঙ্গে বা এক পাত্রে বিড়ালের মতো খাওয়ার মতো হবে না আর কি। আর সিক্রেটস অফ জায়নিজম বইটা লিখেছেন হেনরি ফোর্ড, ফোর্ড বিখ্যাত ফোর্ড কোম্পানির মালিক, ফোর্ড গাড়ির মালিক হেনরি ফোর্ড। উনি মূলত তাদের এরকম জায়নিস্টদের অনেকগুলো ধারা উপধারা তৈরি করেছে, যেগুলো নিয়ে জায়নিস্টরা এখনও মুভ করতেছে। আমরা এগুলোর সাক্ষাৎ প্রমাণ দেখতে দেখতে পাই। সুতরাং এই সিক্রেটস অফ জায়নিজম একটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বই হিসাবে বিশেষভাবে বিবেচিত অলরেডি হয়ে গেছে বাংলাদেশে, এবং আগামীতেও হবে ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের সুযোগ আছে এই বইটা কালেক্ট করতে পারেন।